আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হালাদার আপনাদের সাথে আছি। শেরপুরের ঝিনাইগাতির যে জামাতের নেতাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, সেজন্য ইউএনও ওসির প্রত্যাহার। শেরপুরের সংঘর্ষে জামাত ইসলামের এক নেতা নিহতের ঘটনায় ঝিনাইগাতি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আশরাফুল আলম ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল হাসানকে প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের এ তথ্য জানান নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ। সিনিয়র সচিব বলেন, শেরপুরে ঘটে যাওয়া ঘটনাটি অত্যন্ত নিন্দনীয়। নির্বাচনী আচরণবিধিতে সৌহার্দ্যপূর্ণ পরিবেশের ইশতেহার পাঠ ও প্রচারের কথা বলা হলেও সেখানে দুর্ভাগ্যজনকভাবে এ ব্যর্থতায় ঘটেছে। রিটার্নিং কর্মকর্তা ও অ্যাডজুডিকেশন কমিটির কাছ থেকে এ ঘটনার বিষয়ে প্রতিবেদন চাওয়া হয়েছে। প্রতিবেদন পাওয়ার পর কমিশন পরবর্তী ব্যবস্থা নেবে। তবে তাৎক্ষণিকভাবে প্রশাসনিক দায়িত্ব পালনে ব্যর্থতার বিষয়টি বিবেচনায় নিয়ে ইউএনও ও ওসিকে প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। পরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে ঝিনাইগাতির উপজেলা নির্বাহী কর্মকর্তা আশরাফুল আলমকে প্রত্যাহার করে মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করার কথা জানানো হয়েছে। তাকে আজকের মধ্যে ঝিনাইগাতির দায়িত্ব থেকে সরে আসতে হবে, না হলে আগামীকাল তিনি তাৎক্ষণিক অবমুক্ত হিসাবে বিবেচিত হবেন বলে জানানো হয়েছে। গত বুধবার বিকেলে Sherpur ৩ শ্রীবরদী ঝিনাইগাতি আসনে বিএনপি ও জামাতের নেতা কর্মীদের সঙ্গে প্রচুর সংঘর্ষের ঘটনা ঘটে। ঝিনাইগাতি উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে চেয়ারে বসা নিয়ে এ সংঘর্ষের সূত্রপাত হয়। সংঘর্ষে শ্রীবরদী উপজেলা জামাতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিম নিহত হন। তিনি ফতেহপুর ফাজিল মাদ্রাসার প্রভাষক ছিলেন। তবে তাকে কেন আসলে এই দুর্বৃত্তরা হত্যা করেছে এবং কী জন্য হত্যা করেছে সেটা কিন্তু আমরা পরিষ্কার অনেক জানতে পেরেছি। অর্থাৎ তারা ছিল কিছু সন্ত্রাসী এবং এই সন্ত্রাসী হামলা চালিয়েছে। এক পর্যায়ে যখন সংঘর্ষ বাজে, আমরা যতটুকু জানতে পেরেছি অনেক মিডিয়ার মাধ্যমে, যে শুনেছি যে জামাত ও বিএনপির ভিতর যে সংঘর্ষ হয়, সেখানে জামাত সংঘর্ষ না করে সেখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু কেউ এসে তাদের খবর দেয় যে এই রাস্তায় তাদের আটক করা হবে, তারা যেন ওই রাস্তা না যায়, অন্য রাস্তাতে ঘুরে যায়। কিন্তু জামায়াতের নেতারা বলছে যে না, তারা ওই রাস্তায় যাবে। তারপর যে ঘটনা হয়, একজন আর জামাতের কর্মীর মৃত্যু হয়। পোস্টাল ব্যালট প্রার্থী অভিভুক্তির শেষ সময় ৮ ফেব্রুয়ারি। প্রবাসী ভোটারদের পোস্টাল ব্যালটে প্রার্থী অভিযুক্ত সময়সীমা প্রসঙ্গে ইসি সচিব জানান, কমিশন সিদ্ধান্ত নিয়েছে ৮ ফেব্রুয়ারি ২০২৬ পর্যন্ত। আদালত যদি কারও প্রার্থিতা বহাল বা পুনর্বহাল করেন তাহলে সেই প্রার্থীদের পোস্টাল ব্যালটে অন্তর্ভুক্ত করা যাবে। তবে ৮ ফেব্রুয়ারির পর কারও প্রার্থিতা পুনর্বহাল হলে সেক্ষেত্রে পোস্টাল ব্যালটে অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। ব্যালট ছাপানো, পাঠানো ও ফেরত আনার জন্য প্রয়োজনীয় ন্যূনতম সময় না থাকায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। ওদিকে আপনারা জানেন যে এই নির্বাচনকে ঘিরে যে টান টান উত্তেজনা হইতেছে, অর্থাৎ আপনারা জানেন জামাত ও বিএনপি এই দুটি দলের ভিতর কিন্তু একটা এখন বর্তমানে অশান্ত এবং সংঘর্ষ বেরিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়। আপনারা কিছুদিন আগে দেখছি মিরপুর, এরপর দেখলাম এই যে আপনার Sherpur ৩ আসনে। আসলে এই ঘটনাগুলো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। যদি সৌহার্দ্যপূর্ণ নির্বাচন না করা যায়, যদি এরকম মারামারি তারপর কাটাকাটি করা হয়, তাহলে কিন্তু দুই দলের কিন্তু ক্ষতি, আপনারা জানেন। তাহলে এই সুযোগটা হয়তো বা যে তৃতীয় পক্ষ তারা কিন্তু নিয়ে নিতে পারে। এদিকে Sherpur জামাত নেতাকে কুপিয়ে হত্যার নিন্দা জানিয়েছেন মামুনুল হক। তিনি বলেছেন, Sherpur জামাতের ইসলামী স্থানীয় এক নেতাকে কুপিয়ে হত্যার ঘটনায় নিন্দা জানিয়েছে ঢাকা ১৩ আসনের ১১ দলীয় জোট মনোনীত প্রার্থী ও বাংলাদেশ খিলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। এ ঘটনায় বিচার দাবি করে তিনি বলেছেন, অত্যন্ত ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। কোনোভাবেই নির্বাচন বানচালের ষড়যন্ত্রে বাস্তবায়িত হতে দেওয়া যাবে না। বৃহস্পতিবার নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে জাগরণীয় পদযাত্রা চলার সময় মাওলানা মামুনুল হক এ কথা বলেন। পদযাত্রার মাওলানা মামুনুল হক বলেন, Sherpur জামাত কর্মীকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। আমরা এ ধরনের সহিংসতা কখনই কামনা করি না। দ্রুত সুষ্ঠু তদন্তের মাধ্যমে অপরাধীদের শনাক্ত করে বিচার ব্যবস্থা করার দাবি জানাচ্ছি। গণজাগরণের অগ্রযাত্রা ব্যাহত করা যাবে না মন্তব্য করে মামুনুল হক বলেন, জুলাই বিপ্লবকে সফল করার লক্ষ্য নিয়ে আন্দোলনে নেমেছিলাম। আন্দোলনের মাঠ থেকেই আমাদের নির্বাচনী ঐক্য গড়ে উঠেছে। কেউ যদি মনে করে হুমকি দিয়ে ভয়ভীতি প্রদর্শন করে সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে এই শান্তপ্রিয় অগ্রযাত্রাকে ব্যাহত করবে, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। আন্দোলনের মধ্য দিয়ে যাদের যাত্রা শুরু, আন্দোলনের মধ্য দিয়েই তারা গন্তব্যে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
Sherpur ঘটনায় নির্বাচন কমিশন ও বিএনপির ভূমিকায় সমালোচনা করেন মামুনুরহক। তিনি বলেন, এ ঘটনায় এখন পর্যন্ত কোনো আইনানুগ ব্যবস্থা না নেওয়ায় বা অপরাধীদের গ্রেপ্তার না করা নির্বাচন কমিশনের ব্যর্থতা। এক্ষেত্রে বিএনপিরও ব্যর্থতা রয়েছে। বড় রাজনৈতিক দল হিসেবে তাদের যে দায়িত্বশীল ভূমিকা নেওয়া দরকার ছিল তা তারা নিচ্ছে না। বিএনপির উদ্দেশ্যে মামুনুরহক বলেন, তাদের নেতৃবৃন্দ নারীদের বিরুদ্ধে অত্যন্ত আক্রমণাত্মক ও অসভ্য বক্তব্য দিচ্ছেন। প্রকাশ্যে নারীদের বিধ্বস্ত করার হুমকি দেওয়া হচ্ছে, যা সত্যতা ও ভদ্রতার সব সীমা লঙ্ঘন করেছে। নেতাদের এমন উস্কানিমূলক বক্তব্যের প্রতিক্রিয়া মাঠের কর্মীদের মধ্যে পড়েছে। এই সময়ের নিজের নির্বাচনী প্রতিদ্বন্দ্বী প্রার্থী তোলা আচরণবিধি লঙ্ঘনের অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন মামুনুরহক। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আচরণবিধি লঙ্ঘন যে অভিযোগ করেছেন এর দ্বারা বোঝা যায় তিনি বিধিমালা সম্পর্কে অবগত নন। নির্বাচনী আচরণবিধি সুনির্দিষ্ট নিয়ম মেনে রঙ্গিত বিলবোর্ড টানানোর সুযোগ আছে। আমি সেই নিয়ম মেনেই বিলবোর্ড লাগিয়েছি। শুধু আমিই নয়, সবাই লাগিয়েছে। ববি হাজ্জাজ নিজেও লাগিয়েছেন। একই আসনে বিএনপির প্রার্থীর বিরুদ্ধে আচরণবিধির লঙ্ঘন অভিযোগ তুলে মামুনুরহক বলেন, ববি হাজ্জাজ প্রকাশ্যে আচরণবিধি লঙ্ঘনের ঘোষণা দিয়েছেন। অল্প জায়গার মধ্যে তিনি ২৬টির মতো বিলবোর্ড টানিয়েছেন। আমাদের ধারণা সব মিলিয়ে তিনি ৫০ এর অধিক বিলবোর্ড টানিয়েছেন। আরও বিভিন্ন আচরণবিধি তিনি লঙ্ঘন করছেন। আমরা মনে করি এটি আইনের প্রতি চরম ধৃষ্টতা এবং অবজ্ঞা প্রদর্শন। এখন নির্বাচন কমিশন তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেয় সেটি দেখার বিষয়। ববি হাজ্জাজকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে মামুনুরহক বলেন, আচরণবিধিতে সুস্পষ্ট উল্লেখ আছে যে একজন প্রার্থী সর্বোচ্চ ২০টি বিলবোর্ড লাগাতে পারবেন। আমি যদি একটি বিলবোর্ডও বেশি লাগিয়েছি বলে কেউ প্রমাণ করতে পারে, তবে আমি নিজেই সব বিলবোর্ড নামিয়ে ফেলব। আজ সকাল ১০টার দিকে রাজধানীর আসাদ গেট থেকে জাগরণীয় পদযাত্রা শুরু করেন মামুনুরহক। পরে পদযাত্রী ইকবাল রোড হয়ে মোহাম্মদপুর পুরাতন থানা রোড অবস্থান কবরস্থান মাঠ হয়ে টাউন হল, নূরজাহান রোড, শিয়া মসজিদ, তাজমহল রোড, কৃষি মার্কেট, জাপান গার্ডেন, সূচনা কমিউনিটি সেন্টারের সামনে দিয়ে শ্যামলী রিং রোডের মাথায় গিয়ে শেষ হয়। তিনি আরও বলেন, যদি এভাবে জামাত ও বিএনপির ভিতরে একটা সংঘর্ষ হয় তাহলে কিন্তু হয়তোবা নির্বাচন একটা বানচালের একটা সৃষ্টি হতে পারে বলে সবাই ধারণা করছেন। আসলে ভোটের মাঠে যে দলই বিজয় লাভ করুক, কিন্তু একটা সৌহার্দ্যপূর্ণ নির্বাচন সবাই আশা করছে। যদি এভাবে হামলা, তার ভয়ভীতি দেখিয়ে কেউ যদি নির্বাচন বানচাল করে, সেটা একটা দুঃখজনক ব্যাপার হয়ে দাঁড়াবে বলে তিনি মন্তব্য করেন। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা কি মনে করেন, এই যে শেরপুরে যে হামলায় একজন জামাত নেতাকে কুপিয়ে হত্যা, এটা কি মানবিক দৃষ্টিতে কোন পর্যায়ে পড়ে বলে আপনি মনে করেন? অবশ্যই আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে RH Bangla news 24কে সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করুন, ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিন এবং লাইক ও শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।